কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ। একজন মুসলমানের দাম কত? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুনতুম খায়রা উম্মাতিন, তোমরা সর্বশ্রেষ্ঠ জাতি মুসলিম। উখরিজাত লিন্নাস লিনাফিন নাস, মানুষের উপকারের জন্য এই পৃথিবীতে পাঠানো হয়েছে। তোমরা সৎ কাজের আদেশ করবে আর অসৎ কাজ থেকে নিষেধ করবে। ওয়া তুমিনুনা বিল্লাহ, তোমরা আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করবে। একজন মুসলিমের কতটুকু দাম? যতদিন পর্যন্ত এই পৃথিবীতে একজন মুসলিম থাকবে ততদিন পর্যন্ত কেয়ামত হবে না। যারাই বলবে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা ও প্রেরিত পুরুষ, তাহলে একজন মুসলমানের সম্মান, ইজ্জত, শ্রেষ্ঠত্ব, সুখ্যাতি অনেক বেশি। যে একজন মুসলমানের কারণে এই পৃথিবীটার ধ্বংস হবে না, মুসলমান চিরদিন জাহান্নামে থাকবে না। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যারাই এই কালিমা পড়বে, অন্যায় অপরাধ করার পরে, পাপ করার পরে শাস্তি ভোগ করবে। শাস্তি ভোগ করার পরে সে একদিন জাহান্নাম থেকে বের হয়ে জান্নাতে প্রবেশ করবে। যেহেতু সে আল্লাহকে বিশ্বাস করেছে, রসুলকে বিশ্বাস করেছে, কোরআনকে বিশ্বাস করেছে, পরকালকে বিশ্বাস করেছে, যারই কারণে আল্লাহ রাব্বুল আলামিন তার পাপের কারণে শাস্তি দিবেন, পরিশেষে সে জান্নাতে প্রবেশ করবে।